স্যার, এরা হচ্ছেন মাগুরা গ্রামের খুবই একজন গরিব দরিদ্র মানুষ। স্যার, এখানে জন্য আমি মাগুরা মিনার ঢুকতেই পারি না, খালি লোন চাই, খালি লোন চাই। ওই জন্য আপনার কাছে নিয়ে যাচ্ছি, আপনি কিছু একটা করেন। হুর মিয়া, আপনারা কিছু করছেন না কিছু? আপনারা কিছু না করলে পারে স্যার ভালো বুঝবি না।
তুই ক।
না তুই ক।
স্যার আমি করছি, এরা আমার কি হয়? স্যার এনারা আমার কি হয় আমি করছি, এটা আমার বড় দুলা ভাই, এটা আমার ছোট দুলা ভাই। স্যার এরা এতটাই গরিব যে মনের আবেগে একটা কানু বিড়িও কিনে খেতে পারে না।
কি বিড়ি খাওয়ার টাকা পাও না, এত ভাবে পড়ছে, এতদিন কি বাল ছিটছে? আপনাদের কি সমস্যা আমাকে খুলে বলেন, তা না বললে তো আমি কোনো বালই বুঝবো না। আপনাদের লোন দেবো কেমনে?
ছোট দুলা ভাই আপনি আইকন।
স্যার আমার নাম কালামানিক, আমি আগে রিক্সা চালাতাম। একদিন রাতে ভোরা বৃষ্টির মধ্যে ভাড়া মারি আসতে লেগে মেঘের ডাক পড়ে আমার রিক্সাটা পুড়ে গেছে।
স্যার, কথাটা কিন্তু ঠিক হয়েছে। আমাদের লক্ষ্য কিন্তু একটাই, বেকারত্ব দূর করা। এটা যদি না দূর করি আমার ভালো আসবি না। স্যার, তাহলে লোনটা দিয়ে দেন। লোন দিলে আমার বিলকিস ব্যাংকের সেই সুনাম হবে, সেই।
হুম, এটা তুমি ঠিকই বলছো। আচ্ছা, আপনার কি সমস্যা বলেন তো?
স্যার আমার কথায় কি বলবো, স্যার আমার একটা দোকান ছিল, দোকানে কাস্টমাররা বাকি খেয়ে খেয়ে দোকানে কিচ্ছুই নাই, খালি শুধু ঠোঙ্গাগুলো পড়ে আছে। স্যার পঞ্চাশ হাজার টাকা যদি লোন দিতেন আমি দোকানে কিছু মালপাতি তুলে আবার ব্যবসা শুরু করতাম।
হুম, তোমাদের তো অনেক কষ্টের কথাই আমি শুনলাম। তোমরা সবাই লোন পাবে। আর হান্নান, তুমি ব্যাংকের সব নিয়ম কানুনগুলো এদেরকে বুঝিয়ে দাও, না হলে এরা তো কোনো বালই বুঝবি না নি।
সম্মানিত গ্রাহক, বিলকিস ব্যাংকের টাকা লওয়ার পর প্রতি সপ্তাহ একদিন করে কিস্তি দেওয়া লাগবে। আর প্রতি সপ্তাহ আমরা একদিন করে তোমার বাড়ি কিস্তি লেবার যাবো। তুমি অটো চালাও, ওই ধানের ভুয়ে থাকো আর শুয়ে থাকো, সেটা কোনো সমস্যা নাই। আমরা যাওয়ার আগে টাকা পরিশোধ করতে হবে। তুমি যদি অটো চালাতে যাও মরে যাও, কিস্তির টাকা শোধ করে মরে যেতে হবে, তখন আমার কোনো দাবি দেওয়া নাই।
স্যার আপনি কোনো টেনশনই করেন না, আর টাকা না পালে তো আমি আছি।
তা তোমাদের তো লোন পাস হয়ে গেল, তা একটু জামিনদার দাও।
স্যার আমার শালি।
স্যার, মালটা কিন্তু সেই সুন্দর আর কোরা।
হান্নান, মালটার কিন্তু ঢক আছে, মনে হয় টাকা চাওয়ার আগে দিয়ে দিবিনি। আচ্ছা, আপনাদের লোন তো পাস হয়ে গেল, এখন আপনাদের ভোটার আইডি আর ছবিগুলো আমার কাছে জমা দেন।
প্রত্যেক কিস্তির টাকা কিন্তু আমি সোমবার নিতে যাবো। আর এখন থেকে আপনারা বিলকিস ব্যাংকের সদস্য।
আচ্ছা স্যার, তাহলে আমরা যাই।
স্যার, অনেক মক্কেলই তো ধরে আনলাম, তা আমার বেতন টেতন এলা ভাড়াটা দেন।
এ মক্কেল লেচেতে কি বাল হয়েছে? আগে কিস্তির টাকাটা ঠিক মতো তোলো, তারপরে দেখা যাবে নি।